নবীজি তখন আমেনার গর্ভে গর্ভ অবস্থায় ছিলেন। আমেনার বক্তব্য হইল, ও পৃথিবীর মহিলাগণ, তোমরা যেমন ভাবে সন্তান গর্ভে ধারণ করলে লাথি মারে, ব্যথা পাও, কষ্ট হয়, বমি বমি ভাব হয়, বমি হয়, ঘুম হয় না, ঠিকভাবে বসতে পারে না, ঠিকভাবে খাইতে পারে না, ঠিকভাবে ঘুমাইতে পারে না, ঠিকভাবে চলাফেরা করতে পারে না, কেমন যেন একটা অশান্তি অশান্তি ভাব লাগে। কি কোন ঠিক না? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা আমেনা বলেন, ও পৃথিবীর মহিলারা, আমার কিন্তু আমার মুহাম্মদ যতদিন পর্যন্ত আমার পেটের ভিতরে ছিল ততদিনের ভিতরে একটা সেকেন্ডের জন্য আমি এমন কোনোদিন টের পাই নাই যে আমার মুহাম্মদ পেটের ভিতর থেকে আমার একটা লাথি মারছে। সুবহানাল্লাহ বলবেন না? একদিনও আমার একটা লাথি দেয় না, একদিনও আমার একটা কুনি দিয়া ধাক্কা দেয় নাই। এমন শান্তিতে আমি অবস্থান করেছি, সময় কাটাইছি। শুধু তাই নয়, যখন আমার সন্তান মোহাম্মদ দুনিয়ায় আগমন করবে, আগমন হওয়ার সময়ও যেমন পিঁপড়া কামড় দিলে একটা মানুষ আর একটা মানুষের চিমটি কাটলে যেমন একটু হালকা ব্যথা অনুভব হয়, এমন পিপিলিকার কামড়ের মতো আমার মুহাম্মদের কষ্টটা আমি অনুভব করেছি। এমন কষ্ট আমার হয় নাই। আমার সন্তান মুহাম্মদ যখন দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, আমি তাকে দেখি আমার সন্তানের কোনো কান্নার আওয়াজ নাই। আমার সন্তান দেখতে অন্য সন্তানগুলোর মতো বস্ত্রহীন নয়, অলঙ্গ অবস্থায় নয়। আমি তাকে দেখি আমার মুহাম্মদের দেখে জান্নাতের পোশাক আল্লাহ তাআলা পরাইয়া দিছে। শুধু তাই নয়, আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি তাকে দেখলাম, আমি কিন্তু অজ্ঞান হই নাই। আমি তাকে দেখি আমার সন্তান মুহাম্মদ কালেমা শাহাদাতের সাক্ষ্য দিতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার সন্তান কালেমার সাক্ষ্য দিছে। শুধু এতটুকু নয়, এরপরে আমি লক্ষ্য করে দেখলাম আমার সন্তান অন্য সন্তানগুলি যেমন চিৎকার করে উল্লামাল্লা করে, কিন্তু এরকম নয়। আমি তাকায় দেখতেছি আমার সন্তান যেন কাবার দিকে ফিরে সেজদার মধ্যে পড়ে গেছে।
এই হলো আমার সন্তান। এই হলো নবীজির জন্মর সময়ের অবস্থা। এখন যদি কেউ বলে নবীজির জন্ম আমাদের জন্য পালন করতে হবে, তাহলে নবী যেইভাবে দুনিয়ায় আসছে এইভাবে তোমাকে জন্ম হইতে হবে, তখন না পালন করা সম্ভব। নবী দুনিয়াতে আসার সাথে সাথেই পৃথিবীর সমস্ত আগুন, অগ্নি পূজারীদের আগুন নিভে গেছিল। সুবহানাল্লাহ বলবেন না? রোম পারস্যের সব মুশরিকরা আগুনের পূজা করত, মিশরের মানুষেরা চন্দ্র এবং সূর্যের পূজা করত, সবগুলি আলো নিভে গেছে। তখন ওই রোম পারস্যের সম্রাট কাফের মুশরিক তারাও বুঝতে পারছে যে আমাদের অতীতের ধর্মগ্রন্থগুলোতে যেই ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছিল, মুহাম্মদ দুনিয়াতে আসলে একত্ববাদী খোদার বিধান কায়েম হবে, সমস্ত শিরিক ধ্বংস হয়ে যাবে, এই এর বাস্তব সর্বপ্রথম প্রমাণ। এরাও বিশ্বাস করছে, কিন্তু ঈমান আনছে না। এজন্য আসুন, আজকে আমরা কি বুঝলাম? নবীজির 12ই রবিউল আউয়ালে নবীজি দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, আবার 12ই রবিউল আউয়ালেই নবীজি 63 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এখন আপনার বিবেকের কাছেই প্রশ্ন রাখলাম, এখন কি আপনি নবীজি দুনিয়াতে আসছিল 63 বছরের আগে, মানে জন্ম হওয়ার পর থেকে নিয়ে আনন্দিত, এখন কি আপনি আনন্দই প্রকাশ করবেন, নাকি এই তারিখেই নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে আপনি মুমিন উম্মত হওয়ার কারণে আপনার অন্তরে ব্যথা লাগার কথা কিনা? লাগার কথা। এই জন্য এই কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তাহলেই আমি আপনি প্রকৃত মুমিন এবং প্রকৃত উম্মত, রোজ কিয়ামতে আমি নবীজির সুপারিশ পাওয়ার আশা করা যায়। আরেকটা কথা হইল, আমার আপনার বর্তমান সমাজে যে যাই বলুক না কেন, আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন। আপনার বিবেক পৃথিবীর সব থেকে বড় আদালত, কি কোন ঠিক না? নিজের বিবেক সব থেকে বড় আদালত। এই বিবেক যদি বলে যে না, নবী দুনিয়াতে আগমন করছে, আমি সেই আনন্দে ওই উল্লাস করবো, আবার এই তারিখে নবী বিদায় হয়েছে, এতে আমার কিছু করার নাই, নাউজুবিল্লাহ বলবেন না? যদি এই ধরনের মন মানসিকতা যাদের থাকে, তারাই কেবল রবিউল আউয়ালের 12 তারিখ আইলে মিছিল করতে পারে, আনন্দ করতে পারে, শুভেচ্ছা স্বাগত দিতে পারে, কিন্তু মনে রাখবেন, আল্লাহর কসম, নবী দুনিয়ার থেকে এই তারিখে যদি বিদায় না হইতো, তাহলে কোনো আফসোস ছিল না, কথা ছিল না। যেহেতু এই তারিখেই নবী দুনিয়ার থেকে বিদায় হইছে, অতএব কোনো উম্মত সে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাবি করতে পারে এবং আখিরি জমানার সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ উম্মত নিজেকে দাবি করে থাকে, তাহলে তার দ্বারা এই তারিখ আসলে কোনোদিন আনন্দ উল্লাস করা সম্ভব নয়। ইনশাআল্লাহ আগামী জুমাতেও আলোচনা হবে।